তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আজকের ভিডিওতে তোমাদেরকে সেগুলো শেয়ার করব। এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর এখন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে। বোর্ড চ্যালেঞ্জ যেন এখন একদম ট্রেন্ড হয়ে গেছে, কেননা অনেক শিক্ষার্থী এবছর ফেল করছে, প্রতি শতকরা বত্রিশ জনেরও বেশি ফেল আসছে। তাই এখন অধিকাংশ শিক্ষার্থী রয়েছে যারা বোর্ড চ্যালেঞ্জের অপেক্ষায় আছে। বোর্ড চ্যালেঞ্জ করে অনেকেরই রেজাল্ট পরিবর্তন হবে। আবার যারা পাশ করছে তাদের ভিতরে অনেকেই আছে যারা সাতাত্তর আটাত্তর এরকম মার্ক পেয়েছে, তো তারা চাচ্ছে যে আশি করে যেন এ প্লাস হয়ে যায়। আবার অনেকের মোটের উপরে যারা একদম গ্রেড পয়েন্ট জিপিএ ফাইভ হবে, কিন্তু কোনো একটা বিষয়তে অল্প মার্ক কম থাকার কারণে এটা হয় না, তারাও বোর্ড চ্যালেঞ্জ করবে। যারা দুই সাবজেক্ট তিন সাবজেক্ট বা অনেক সাবজেক্টেই ফেল করছো, আমি বলবো তোমাদেরকে সবাই বোর্ড চ্যালেঞ্জ করবা অবশ্যই। কিন্তু এখন এই মুহূর্তে আজকে দশ তারিখ, তোমরা এখন পর্যন্ত কিন্তু সর্ব জায়গায় খোঁজাখুঁজি করতেছো যে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করব, বোর্ড চ্যালেঞ্জ করব। তোমাদেরকে অনেক ভিডিও তোমরা হয়তো সামনে পেয়েছো বা অনেক জায়গা থেকে শুনেছো, কিন্তু এখন পর্যন্ত কেউ তোমাদেরকে সরাসরি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেখাতে পারবে না, কেননা বোর্ড চ্যালেঞ্জটা আগামীকাল এগারো জুলাই থেকে শুরু হবে। এরপরে তোমাদের নিয়ে যে আরেকটা নির্দেশনা রয়েছে বোর্ড থেকে আগেই দিয়ে দিয়েছে যে রেজাল্ট পাবলিশড হবে দশই জুলাই, আর পুনরায় ফলাফলের জন্য যে একটা আবেদন যেটা বোর্ড চ্যালেঞ্জ বলি সেটা শুরু হবে এগারো জুলাই থেকে, অর্থাৎ রেজাল্ট পাবলিশ হওয়ার একদিন পর থেকে। এরপরে যদি বলি যে এই আবেদনটা চলবে, আবেদন এগারো তারিখ থেকে একদম সতেরো তারিখ পর্যন্ত, সাত দিন পর্যন্ত তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন তারা গ্রহণ করবে। এই সাত দিন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। আর এরপরে সতেরো তারিখের পর থেকে ওরা বিশ দিন বা পঁচিশ দিন এরকম সময় নিবে। এই সময়ের পরে তারা তোমাদের এই পুনরায় রেজাল্টটা পাবলিশ করবে। তারা খাতা দেখার জন্য বিশ পঁচিশ দিন সময় নেয়, কেননা তোমাদের রেজাল্ট যখন প্রথমবার গণনা করা হয় তখন একদম হাজার হাজার খাতা, লক্ষ লক্ষ খাতা একদম নিচে থাকে। তো তার মধ্য থেকে যে রোলটা বা যারা যারা যে যে রোলের স্টুডেন্টরা আবেদন করে তাদের খাতা খুঁজে নেওয়া, এরপরে সেই খাতাকে আবার রিচেক করা, এটা একটু ঝামেলার বিষয়। এই জন্য বিশ পঁচিশ দিন বা সর্বোচ্চ তিরিশ দিনের মতো সময় নেবে। এরপরে তোমাদের রেজাল্টটা তারা আবার জানিয়ে দিবে। তো আজকে হচ্ছে দশ তারিখ, এখনো সার্ভারে আবেদন করা যাবে না, আগামীকালকে থেকে আবেদন করা যাবে। আমি সর্বদা target university twenty five channel থেকে তোমাদেরকে সম্পূর্ণ লাইভে আবেদন করে দেখিয়ে দিব কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন করবা। আবেদন করতে প্রতিটা বিষয়ের উপরে একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ টাকা করে লাগবে। আর তোমার রোল রেজিস্ট্রেশন এবং একটা অ্যাক্টিভ নাম্বার হলেই আবেদন করতে পারবা। এখানে আহামরি আর কোনো কাগজপত্র লাগবে না। তোমাদেরকে target university twenty five channel থেকেই আগামীকাল আমি সরাসরি একটি আবেদন করিয়ে দেখিয়ে দিব। চ্যানেলটির সাথেই থাকো। আর আমি এই চ্যানেল থেকে সর্বদা তোমাদেরকে পরীক্ষামূলক সাজেশন, সঠিক গাইডলাইন ও অনুপ্রেরণামূলক ভিডিও দিয়ে থাকি। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর তোমরা যারা পাশ করেছো, অনেক ভালো পাশ করেছো, মিডিয়াম পাশ করেছো, তোমাদেরকে অনেক অনেক শুভকামনা।
আর যারা বোর্ড চ্যালেঞ্জ করবা বা রেজাল্ট যে কোনো কারণবশত খারাপ আসছে, সর্বদা তোমাদের সাথেই আছি, এখন পর্যন্ত হাল ছেড়ো না। দেখো বোর্ড চ্যালেঞ্জ করার পরবর্তী যে রেজাল্টটা দিবে সে অবধি পর্যন্ত অপেক্ষা করো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।